कैसा लगा मेरा मजाक? भाई तु तो देखे सुने का बेकायता जिन ढुकी दीस आई मिन मान की

বন্ধু তোর কিন্তু এই কাজটা করে একদমই উঁচু ছিল না তুই শেষ পর্যন্ত আমার সাথেও বেমানি করলি ভাই যাই কনে তাই কনে এই গানটা কিন্তু একদম অস্থির হয়েছে পুরাই ফাটাই দিছে হ্যাঁ বেটি যেমন চিল্লাইছে গানটাও কিন্তু সেই হয়েছে আমরা আমরা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে এই মর্মে শপথ নিচ্ছি যে আমরা আর কোনোদিন ঝগড়া করব না আমরা সবসময় সময় ঝগড়া করব প্রতিদিন ঝগড়া করব

কারণ তোমার নেই এটা তাতে কি আমার মা বলেছে বড় হলে ওটা নিতে পারবো আমি অনেকগুলো কারণ আমার আছে এটা ভাই কথাটা তো ঠিকই আছে তাই না আর যাই হোক शायरीটা কিন্তু একদম খাপে খাপে মিলছে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু হে বয়

এই জন্যই হয়তো মুরব্বীরা বলে খুশিয়া চলে দাসা যাক দেখি আবার পেছনে নেই আর কি দরকার পেছনে নিতে গেলেই এমন বিপদে পড়তে হবে গাইস মাঝে মাঝে আমার সাথে এমন হয় সমস্যা থেকে যত দূরে থাকার চেষ্টা করি সমস্যা আরো জোর করে আমার ঘাড়ে এসে উঠে চাপে

এমন কিছু না ভাই স্পাইডারম্যান যখন কেউ শুটিং এ নেয় না তখন বাধ্য হয়ে স্পাইডার যে কাজটি করতে হয় আর কি নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস

আরে বাপু কে বলছে তাড়াতাড়ি মুরব্বি ঠেকা না হলে বেকায়দা করে ফেল দেবে নি ভাই তোর লজ্জা বেগোনো কাজ নেই তোর বাপ এক কাজ করতেছে তোদের জনের কপালটা পুড়িয়ে একদম শেষ

লাগছে ও শালা তুমি বাস খাবে না তো আমি বাস খাবো তুমি যে পাক নিছিলে বাস তুমিই খাবা কোন বাস আমার মুখ আসে বন্ধু তোর যদি কোনোদিন আরাম সুযোগ আসে তাহলে কিন্তু সুযোগটা একটু ভেবে চিন্তা কাজে লাগাস তাহলে কাকিমা আমি আসছি আরে বাবু এত রাতে বাইরে যাওয়ার কি দরকার বাইরে দেখ প্রচন্ড বৃষ্টি পড়ছে তুই আজকে রাতটা আমার বাড়িতে গুল্লুর সাথে থেকে যা তুই বরং কাল সকালে চলে যা আচ্ছা ঠিক আছে কাকিমা গুড মর্নিং মা আপনার জন্য চাটা পাঠানো থ্যাংক ইউ বাইদাবি আপনি কে

সুন্দরী মেয়েদের বোকা বানানো একদমই সহজ এটাই তার নমুনা এ আর কি তো কলিজার ভাই বোনেরা চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড না দেওয়ার কারণে রিস্ট অনেকটা পরিমাণে কমে গেছে এখন তোমাদের সাপোর্ট অনেকটা বেশি প্রয়োজন তাই প্লিজ সাপোর্ট করে দিও